নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর হলো পানাগড়ের বুদবুদ এলাকায় সেনা ছাউনিতে এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করলো সেনাবাহিনী। তাকে পরে পুলিশি হেফাজতে নিয়ে যাওয়া হয়। এর ব্যাপারে আমাদের সাথে এই মুহূর্তে আছে টেলিফোন লাইনে আমাদের সাথে আছে আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। সনাতনের কাছে আমি বিস্তারিত জানতে চাইবো। সনাতন, এই বিষয়ে তারা কি বলছে?
হ্যাঁ দেখো, গতকাল বুদবুদে পানাগড় সেনা ছাউনির যে চত্বরেই এক ব্যক্তিকে, যে সন্দেহভাজন এক ব্যক্তিকে দেখতে পায় সেনা সেনাবাহিনীর জওয়ানরা, তারপরেই তাকে তৎক্ষণাৎ আটক করে সেনাবাহিনী এবং তাকে তুলে দেওয়া হয় বুদবুদ থানার পুলিশের হাতে। বুদবুদ থানার পুলিশ ওই যে যুবককে গ্রেপ্তার করে এবং দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করলে তাকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় দুর্গাপুর মহকুমা আদালতের বিচারক। যেমনটা জানা যাচ্ছে যে বুদবুদ থানার পুলিশ সূত্রে যে ওই যে যুবক সে হচ্ছে বিহারের বাঁকার বাসিন্দা নীলেশ যাদব। সে গতকাল যে ওই যে পানাগড় সেনা পানাগড়ের যে বুদবুদ সেনা ছাউনি এলাকাতে সে মোবাইলের যে লোকেশন অ্যাপ ব্যবহার, বিভিন্ন লোকেশন অ্যাপ ব্যবহার করছিল তার সেনা ছাউনির যে চত্বরের ভেতর, এবং সেখানে একাধিক ছবিও তোলা হয়েছিল।
তোমার কাছে জানতে চাইবো পুলিশ পুলিশ এ বিষয়ে কি বলছে, সেই যুবকের বিষয়ে কি জানতে পেরেছে?
হ্যাঁ দেখো পুলিশ হ্যাঁ দেখো পুলিশ যেমনটা জানাচ্ছে যে ওই যে যুবক বিহারের বাঁকার বাসিন্দা নীলেশ যাদব, সে পানাগড় এই যে বুদবুদ সেনা বুদবুদের পানাগড়ের বুদবুদ থানার অন্তর্গত যে এলাকাতে সে মোবাইল লোকেশন মোবাইল লোকেশন ব্যবহার করছিল। এছাড়াও কিন্তু সে একাধিক ছবি তুলেছিল। তখনই কিন্তু তাকে যখন দেখতে পায় পানাগড় সেনা ছাউনির সেনা জওয়ানরা, তাকে তৎক্ষণাৎ আটক করে এবং বুদবুদ থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে এবং তারপরেই তাকে পুলিশি হেফাজতে নেওয়া হয়। কি উদ্দেশ্য নিয়ে সে ওই পানাগড় বুদবুদ সেনা ছাউনির বুদবুদের সেনা ছাউনির ভেতর এই ধরনের কাজ করছিল সে নিয়েও তদন্ত শুরু হয়েছে বলে জানান বুদবুদ থানার আধিকারিকরা। অপর্ণা।
সনাতন, আমরা আরেকবার জানিয়ে রাখবো যে বুদবুদ এলাকার সেনা ছাউনি থেকে একজন সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেফতার করে এবং পুলিশ, এবং জানা যাচ্ছে সেই ব্যক্তিকে এখনই পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। এবং এরপরে এর মানে এই নজরে কোনো বড়সড় কিছু কারণ আছে কিনা সে বিষয়ে আমরা অবশ্যই নজর রাখবো। এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।